এই দুই আঙুল দিয়ে দুই কর্ণ, এই দুই আঙুল দিয়ে নাভি স্পর্শ করে তারপরে হাত ধুয়ে ফেলবো। আবার এই হাতের করতালু দিয়ে বক্ষ, তারপরে সমস্ত আঙুল দিয়ে মস্তক, তারপরে এই দুই হাত এইভাবে দুই বাহু স্পর্শ করে এবার আবার হাত ধুয়ে ফেলবো। এবার হাত ধোয়ার পরে একটা মন্ত্র আছে, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো পিবা ইয়া স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। বইতে দেখুন এখানে বলছে, বলছি ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো পিবা ইয়া স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। পবিত্র বা অপবিত্র যে অবস্থায় যিনি থাকুন, পুণ্ডরীকাক্ষ নারায়ণকে বললে তার ভেতরে বার শুদ্ধ হয়ে যায়, ভিতর বাইর শুদ্ধ হয়ে যায়। তো আমরা এইভাবে দেবতাকে প্রণাম আসমন করে মনে মনে ভাবনা করলাম যে আমি সবাহ্য অভ্যন্তর শুদ্ধ হয়ে গেছি। তারপরে পৃষ্ঠা আসুন দেখা ক, বিশেষ পূজা আচমন করে কুশের তৈরি অঙ্গুরীয় ধারণ ও করজোড়ে পাঠ করবে। এটা হচ্ছে বিশেষ পূজা মানে কখন, যখন ষোড়শোপচারে পূজা হয় বা কোনো নৈমিত্তিক পূজা, যেরকম লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা গুলো বললাম, বিভিন্ন অকেশনে পূজা হয়, নিত্য পূজা নয়, ওইগুলোকে বলা হয় নৈমিত্তিক পূজা। এই পূজাতে এই ব্র্যাকেটে দেওয়া যেগুলো ক খ এরকম লেখা আছে ওগুলো করতে হয়। তা আমরা এখন ওগুলোকে বাদ রেখে যাচ্ছি, ঠিক আছে? ওগুলো অবশ্যই আলোচনা করব এবং আপনাদের তো আমরা প্রথমে নিত্য পূজাটা শিখে নেব। এবার দেখুন দুই নম্বর অপশনে চলে যান, পৃষ্ঠা পাঁচ পেয়েছেন? আপনারা কথা বলবেন না, হাত তুলে জানাবেন, সম্মতি জানাবেন। ওখানে একটা হ্যান্ড রেইজ বলে অপশন আছে, দেখুন এরকম চাপ দিলে হাত হাত উঠানো যায়, আবার ওটাকে চাপ দিলে হাতটা মুছে যায়। ঠিক আছে, thank you.
দেখলেও আমার গাও চুলকায়।
আর এখানে এমডি আইডি দিয়ে জয়েন করে আছে কে? এমডি আইডি দিয়ে একজন জয়েন করে আছে। বৃষ্টি, তুমি কি আছো?
মহারাজ নমস্কার।
তিনি একটু দয়া করে কথা বলুন।
জি নমস্কার মহারাজ, আমি উজ্জ্বল দাস।
বাকিরা কি পেয়েছেন? হ্যাঁ নমস্কার, আপনি কে বলছেন?
আমি উজ্জ্বল দাস বলছি।
নাম বলুন। হ্যালো, নামটা বলুন।
বলতেছে।
হ্যাঁ,
কেন কেন?
বেদান্ত ওয়ান।
আচ্ছা ঠিক আছে, নামের আগে এমডি লাগানো আছে।
উনি উজ্জ্বল
ওই তো উজ্জ্বল
এখন সামান্য অর্ঘ্য
দাস,
দাস বললো যে,
স্থাপন,
আমাদের
উজ্জ্বল দাস বললো।
সামান্য অর্ঘ্য স্থাপন মানে হচ্ছে কোষাকুষি স্থাপন, ঠিক আছে?
আমাদের নবম ব্যাচের স্টুডেন্ট।
বাংলা হচ্ছে সামান্য অর্ঘ্য। হ্যাঁ ঠিক আছে, আপনি এখন অডিও অফ করুন, পরে দেখা যাবে।
এটার জন্য কথা বল।
ঠিক আছে, কিন্তু আইডিতে এমডি লেখা আছে। যাই হোক, এখন আমরা সামান্য অর্ঘ্য স্থাপন করব। সামান্য অর্ঘ্য স্থাপন মানে হচ্ছে কোষাকুষি স্থাপন, সহজ কথা। কোষাকুষি অবশ্যই সবাই চেনেন। তো আমরা কিন্তু প্রথমে আচমন করেছি, দুই নম্বরে ক্রমতে, এটাকে বলা হয় পূজার ক্রম।
বারোটা পঁয়তাল্লিশের ট্রেনটা সাড়ে বারোটা বাজে, দেড়টা বেজে,
পূজার ক্রম দুই নম্বর ক্রমে আছে সামান্য অর্ঘ্য স্থাপন।
সাড়ে বারোটা বাজে,
সামান্য অর্ঘ্য স্থাপনে কি বলেছে? একটু বাম দিকের ভূমিতে ত্রিকোণ মণ্ডল, একটা ত্রিভুজ আঁকবেন ছোট।
বারোটা পঁয়ত্রিশ,
কিভাবে আঁকবেন? আগে ওই জায়গাটা একটা জলের ফোঁটা দেবেন, কোষাকুষির থেকে নিয়ে একটা জলের ফোঁটা দেবেন, দিয়ে ওই জলের বিন্দুটা দিয়ে একটা ত্রিভুজ ত্রিভুজ আঁকবেন, তার বাইরে একটা বৃত্ত আঁকবেন, তার বাইরে একটা চতুর্ভুজ আঁকবেন।
বারোটা পঁয়তাল্লিশ, পৌনে একটা আর কি। টিকিট কাট।
এইটা কিন্তু কাগজে এঁকে ছবি তুলে গ্রুপে দেবেন, ঠিক আছে? আঁকতে পারলেন কিনা কি বললাম আবার ভালো করে খেয়াল করুন। যদি দেবতা হয় তাহলে ত্রিভুজের মুখটা উপরের দিকে, যদি দেবী হয় তাহলে ত্রিভুজের মুখটা নিচের দিকে হবে।
বাবা, এই সিস্টেমটা তো ভালো
ক্লিয়ার? আচ্ছা, এবার ওই মণ্ডলটা আঁকা হয়ে
গেল।
ক্ষেত্রে ওগুলো গুরুত্ব দেওয়ার দরকার নেই। তারপরে ফট মন্ত্রে পূজা, ফট মন্ত্রে কোষাকুষি ধুয়ে, ওই যে কোষাকুষিটা আপনার সামনে ছিল ওটাতে কমণ্ডলু থেকে একটু জল ঢেলে দিয়ে, কমণ্ডলু মানে আপনার বাম পাশে একটা ভৃঙ্গারের মতো থাকে জলপূর্ণ, ওটা দিয়ে কুশিতে জল ঢেলে একটু ফট মন্ত্রে দিয়ে ধুয়ে বাম পাশে ডান পাশে একটা প্রক্ষণী পাত্র থাকবে। প্রক্ষণী পাত্র মানে কি, যেটাতে ওই হাত ফাত ধুয়ে বা যে কোনো কিছু ধুয়ে জলটা রাখতে হয়। বাংলায় আমরা যদি বলি এটো জল, ঠিক আছে? ওটাকে কিন্তু আমরা হাত দিয়ে স্পর্শও করব না। ফট মন্ত্রে কোষা ধুয়ে ওই যে মণ্ডলটা এঁকেছি তারপরে পুজো করেছি ওর উপরে বসাবো, ঠিক আছে? বসিয়ে কি করতে হবে, সাদা এবং লাল দুই চন্দনই দেবেন। হ্যাঁ, অর্ঘের ক্ষেত্রে সাদা চন্দন এবং লাল চন্দন দুটোই দেবেন। দিয়ে তারপরে দুর্বা দেবেন। দুর্বা দুর্বাটাকে এমন ভাবে তুলবেন যেন ওর ত্রিপত্র থাকে, ব্রহ্মা বিষ্ণু শিব, ঠিক আছে, ত্রিপত্র থাকে। এরকম তিনটে দুর্বা ওই বেল্লপত্রের মাঝেরটার মাঝখানে দিবেন। তারপরে একটু আতপ চাল ধুয়ে সেই আতপ চাল এখানে দিবেন। আপনার পুষ্পপাত্রে কিন্তু এগুলো সব রেডি থাকবে। একটা ছোট বাটিতে ধোয়া।
ছোট্ট বাটিতে শ্বেত চন্দন, একটা ছোট্ট বাটিতে লাল চন্দন, তারপরে তুলসী, তুলসী পাতা লাগবে আটটার মতো, তারপরে দূর্বা লাগবে, বিল্লপত্র লাগবে, ফুল বিভিন্ন প্রকার, লাল ফুল, সাদা ফুল, হলুদ ফুল, যা আপনার সামর্থ্য হয়, ঠিক আছে, এরকম সুন্দর করে গোছানো থাকবে ডান পাশে। তো এবার ওই অর্ঘ্য সাজিয়ে ওই কোষার সামনে নমমন্ত্রে দিতে হবে। দিয়ে এবার কোষার যে জল, ওটাতেও চন্দন, তুলসী, দূর্বা, আতপ চাল, পুষ্প দেবেন। দিয়ে এবার অঙ্কুশ মুদ্রায়, এখানে বইয়ে বর্ণনা লেখা আছে, আমি সেটাই আপনাকে পড়ে পড়ে বলছি, আপনি নিজে পড়ে নিয়েও বুঝতে পারেন। তারপর অঙ্কুশ মুদ্রায় জলটাকে স্পর্শ করে এই মন্ত্রটা বলতে হবে, ওম গঙ্গে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিম কুরু। হ্যাঁ, এইবার অবগুণ্ঠন মুদ্রা দেখুন কিভাবে, এই যে বাম হাত, বাম হাতের সমস্ত আঙ্গুলগুলোকে এইভাবে ধরলাম, শুধু তর্জনীটা খোলা থাকবে, তর্জনীটাকে বাম দিক থেকে এরকম করে ডান দিকে নিচে, এটাকে বলা হয় অবগুণ্ঠন। অবগুণ্ঠন মানে ঢেকে দেওয়া। হ্যাঁ, মনে মনে যে আমি এইভাবে ঢেকে দিচ্ছি, কিভাবে? এই যে দেখুন, বাম হাত, অন্য তিনটি আঙ্গুল মুষ্টিবদ্ধ করা, সেই তিনটি আঙ্গুলকে তর্জনী দিয়ে ধরলাম, সরি বৃদ্ধা আঙ্গুল দিয়ে চেপে ধরলাম, তর্জনীটা খোলা থাকলো, সেই তর্জনীটাকে এইভাবে দিয়ে, কিভাবে?
ঝাড় দিও না, বিছে দাও।
এইভাবে দিয়ে আস্তে করে এইভাবে যেন ঢেকে দিচ্ছি। কোনটাকে ঢাকছেন? কোষাকুষিটাকে। প্রথমে হুম মুদ্রা, অবগুণ্ঠন মুদ্রা, তার মানে এই হুম। তারপরে বং মন্ত্রে ধেনু মুদ্রা, ধেনু দেখুন দুই হাত এরকম করলাম, গাভীর যে বাট আছে না চারটে, দেখুন ওরকম বানিয়ে ফেলতে হবে। এই যে দেখুন ধেনু মুদ্রা, আপনার এই যে বইয়ের, এই যে বইটা আপনাদেরকে দেওয়া হয়েছে, এই বইয়ের পঁচাত্তর পৃষ্ঠায়, পঁচাত্তর পৃষ্ঠায় মুদ্রাগুলো সব এখানে আছে। এই যে মুদ্রাগুলো, এই যে দেখে নিন, এখানে বইয়ের পঁচাত্তর পৃষ্ঠায় মুদ্রাগুলো সব লেখা আছে। অঙ্কুশ মুদ্রা, অঙ্কুশ মুদ্রা, অবগুণ্ঠন মুদ্রা, তারপরে আমাদের এখন প্রয়োজন হচ্ছে ধেনু মুদ্রা, ঠিক আছে? ধেনুতে চলে যান, মুদ্রাগুলো ছবিও আঁকানো আছে, এখানে বর্ণনা পড়বেন এবং ছবি দেখে এই যে ধেনু মুদ্রা কত পৃষ্ঠায় আছে? বিরাশি পৃষ্ঠায়। ওটা পরে পড়বেন, ক্লাসের পরে। আমি একসাথে করুন, এরকম করুন, করে আলতো করে বের করে নিয়ে এসে এই বাম হাতের, এটা বাম হাত, বাম হাতের কনিষ্ঠার সাথে ডান হাতের অনামিকা, তারপরে ডান হাতের কনিষ্ঠার সাথে বাম হাতের অনামিকা।
দই কেন? হুম।
ঠিক আছে, আপনারা কি বুঝতে পারছেন?
ওই
এই যে দুটো হাত এরকম করলাম, করে আলতো করে নিয়ে এসে কনিষ্ঠার সাথে অনামিকা আর মধ্যমার সাথে তর্জনী, দুই হাতের পরস্পর গাভীর চারটে বাটের মতো হয়েছে, দেখুন ধেনু।
বাই করে
আবার দেখাচ্ছি, খেয়াল করুন, এই যে দুটো হাত, দুটো হাত নিলাম, নিয়ে এরকম করে আলতো করে বের করে দিয়ে, ওদিক দিয়ে হচ্ছে না, এদিকে দিয়েই দেখাই।
খাবার দাবার
এই দুটো হাত ফাঁকা আছে, চার আঙুল,
তোর খাবার দাবার কই? নিচেই দিকে
চার আঙুল দিয়ে এরকম করলাম।
এই
এই
আরো আছে কই
মুদ্রাগুলো আমরা সবাইকে প্র্যাকটিস করাবো আলাদা করে, এবং না হওয়া পর্যন্ত ছেড়ে দেব না, ঠিক আছে?
কি রে, কই গেল?
খেয়াল করুন।
আরে বাবা, এসব কি কিনা দেখ, আমি এসব আমি কিনে
হ্যাঁ, এবার এই হুং মন্ত্রে অবগুণ্ঠন মুদ্রা, বং মন্ত্রে ধেনু মুদ্রা, বং বং, এই যে বং মন্ত্র বলবো আর এই ধেনু মুদ্রাটা দেখাবো, বং।
তুমি আমি ওষুধ পাই আজব। এই যে
তারপরে যোনি মুদ্রা, যোনি মুদ্রাটা এই হাতটা এরকম করে দেখুন, দুই হাত জোড় করলাম, আঙুলগুলো দুই দিকে চলে গেল।
আমি তো কিনতে পারি।
তারপরে দুই তর্জনী দিয়ে, দুই তর্জনী দিয়ে দুই হাতের অনামিকাকে ধরতে হবে, দুই তর্জনী দিয়ে দুই হাতের অনামিকা, দুই অনামিকাকে ধরলাম, ধরে এই যে কনিষ্ঠা দুইটা পিছন দিকে ছিল না, এই দুটোকে সামনের দিকে নিয়ে এলাম, সামনের দিকে নিয়ে দুই কনিষ্ঠার গোড়ায় বৃদ্ধা আঙ্গুলি দুটো দিয়ে দিলাম। এটা হয়ে গেল আমার যোনি মুদ্রা, ইয়োনি মুদ্রা। প্রথমে দুই হাত জোড় করলাম, করে একটু আলতো করে দিয়ে দুই তর্জনী দিয়ে দুই অনামিকা ধরলাম। দেখুন, দুই দুই তর্জনী দিয়ে দুই অনামিকা ধরলাম, ধরে এবার এই যে দুটো কনিষ্ঠা পিছনের দিকে ছিল, ওই দুটোকে উল্টিয়ে সামনের দিকে নিয়ে এলাম, এই যে সামনের দিকে। আর এই যে দুটো বৃদ্ধাঙ্গুল ফাঁকা আছে, এই দুই বৃদ্ধাঙ্গুল এই দুই কনিষ্ঠার গোড়ায় দিলে যেটা, যে মুদ্রাটা হয়, আমি দেখেন উঠিয়ে দেখাচ্ছি, এই যে এটাকে বলা হয় ইয়োনি মুদ্রা। দেখতে পেয়েছেন?
আলাদা করে পরে শেখানো হবে, ঠিক আছে? যারা নতুন আছেন ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা যেহেতু দায়িত্ব নিয়েছি আপনাদেরকে শেখানোর, তো যতক্ষণ না শিখতে পারছেন ততক্ষণ আমরা চেষ্টা করব। তাহলে এবার বলছে মৎস্য মুদ্রা। মৎস্য মুদ্রা মানে কি? মাছ। এই যে দেখুন, প্রথমে ডান হাত এভাবে দিন সামনে, তার উপরে বাম হাত, চার আঙুল চার আঙুল মিশে গেল, দুই বৃদ্ধা আঙুল দুই দিকে থাকলো, মাছ হয়েছে। মাছ, এই যে দেখুন মাছ, মাছের মতো হয়েছে, এই যে মাছের মতো হয়েছে, ঠিক আছে? ডান হাত এভাবে সামনে রাখুন, ডান হাতটা এইভাবে সামনে রাখুন, তার উপরে বাঁ হাত দিয়ে এই যে এই মৎস্য মুদ্রা, এটাকে বলা হয় মৎস্য মুদ্রা। আচ্ছাদন করে ওং মন্ত্র দশ বার জপ। আপনি এইভাবে রেখে নিচের দিকে এইভাবে কর গুনে নেবেন, ঠিক আছে? আপনার আপনি যেভাবে আপনার ইষ্টমন্ত্র গোনেন না, ইষ্টমন্ত্র জপ করেন, ওইভাবে দশ বার ওম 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 ওইভাবে ওম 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 বলে দশ বার জপ করে নেবেন, ঠিক আছে? এই গেল আপনার সামান্য অর্ঘ্য স্থাপন করা হয়ে গেল। সামান্য অর্ঘ্য স্থাপন করা হয়ে গেল। এবার দ্বার পূজা, তিন নম্বরে দেখুন দ্বার পূজা আছে, তিন নাম্বার। সেখানে বলছে অর্ঘ্য জল দ্বার দরজার দিকে ছিটিয়ে দেবে। দরজার দিকে ছিটিয়ে দেবে মানে কি, আপনার যে কোষাকষি তৈরি হয়ে গেল, এখানে কষি থেকে জল নিয়ে এইভাবে জলটা নিয়ে দরজার দিকে এইভাবে ছিটিয়ে দেবেন, এইভাবে দরজার দিকে ছিটিয়ে দিয়ে ওম এতে গন্ধপুষ্পে দ্বার দেব নমঃ। ডান হাতে যে ডান পাশে যে পুষ্পপত্র আছে ওখানে পুষ্প একটা পুষ্পে চন্দন লাগিয়ে দরজার দিকে ছিটিয়ে দেবেন আর মন্ত্র বলবেন ওম এতে গন্ধপুষ্পে দ্বার দেবতাভ্য নমঃ। এখন যারা বড় পুজো বারবার ফুল নিয়ে চন্দন লাগানো সম্ভব নয়, তারা কি করে জানেন তো, চন্দনটাকে একটু এই অর্ঘ্য জল দিয়ে তরল করে ফুলে ছিটিয়ে দিয়ে রাখে, তাহলে বারবার ফুল নিয়ে চন্দন লাগাতে হয় না।
টিস্যু আছে, টিস্যু তাই আছে।
সেটা বড় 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 পূজার ক্ষেত্রে, ষোড়শ পূজার ক্ষেত্রে, দুর্গা পূজা, কালী পূজা, কারণ সেখানে তো অনেক পূজা করতে হয়, খুব দ্রুত হাত চালাতে হয়, সেই জন্য। এবার দ্বার পূজা হয়ে গেল। এবার চতুর্থ হচ্ছে ভূতাপসারণ। ভূতাপসারণ মানে কি, আমাদের এই সব জায়গায় অনেক রকম সব অশরীরী আত্মা থাকে।
হ্যালো,
ক্লাস চলছে, কিছু বলবেন?
এই তো এক মিনিট।
পরে বলুন। হ্যাঁ, পূজা পদ্ধতি বলুন।
হুম হুম।
আপনি কি এখানে ভর্তি হয়েছেন?
ভর্তি হই নাই, আমি তো এখানে প্রার্থনাতে আসছি।
আচ্ছা, চল্লিশ টাকা।
চল্লিশটা।
সমস্ত পূজারি আছে না?
তো এবার ভূত অপসারণ, ভূত অপসারণ, ভূত অপসারণ করতে হয় কি করে? আপনার ওখানে যে আতপ চাল নিয়েছেন না, পূজায় বসার আগে ছোট বাটিতে আতপ চাল ধুয়ে রেখেছেন কিছুটা, ওই আতপ চাল বা হাতে নিতে হবে। বা হাতে নিয়ে ফট মন্ত্র, ফট ফট মন্ত্র, এই বা হাতে আতপ চাল নিয়েছেন, এর উপরে জপ, ফট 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 ফট। হ্যালো, এবার এই যে হাতে চালগুলো আছে, এই চাল মুদ্রা হচ্ছে এই যে এটা নারাজ মুদ্রা। বৃদ্ধা আঙ্গুলি আর তর্জনীর মাথাকে এক জায়গায় করলে হয় না, নিয়ে বা হাতে ঘন্টা বাজাতে বাজাতে ছিটিয়ে দিতে হবে আর মন্ত্র বলতে হবে। কি মন্ত্র বলতে হবে? এখানে লেখা আছে ওম সর্ববিঘ্নান উচ্চারায় হুম ফট স্বাহা। এখানে দেখুন এই যে চার নম্বরে যে মন্ত্রটা লেখা আছে ওম সর্ববিঘ্নান উচ্চারায় হুম ফট স্বাহা তে ভূতা ये ভূতা ভুবি সংস্থিতাঃ এ ভূতা বিঘ্নকর্তারস্তে নশ্যন্তু শিবজ্ঞায়া। ঠিক আছে, এইটা হচ্ছে আপনার ভূত অপসারণের মন্ত্র। তাহলে ভূত অপসারণের প্রক্রিয়াটা বোঝা গেছে। প্রথমে হাতে অল্প পরিমাণ আতপ চাল নিতে হবে, তার উপরে ডান হাত রেখে ফট ফট মন্ত্র সাতবার জপ করতে হবে। ফট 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 ফট। এই চালটা এই নারাজ মুদ্রায় নিতে হবে। বা হাতে ছিল, ডান হাত দিয়ে নারাজ মুদ্রায় নিলাম, বা হাত ফ্রি হয়ে গেল। এবার আপনি ঘন্টা বাজাতে বাজাতে এই বা হাতে ঘন্টা বাজাচ্ছেন, ডান হাত দিয়ে চারিদিকে ছিটিয়ে দিচ্ছেন আর মন্ত্র পড়ছেন। কি মন্ত্র? ওই যে ওম সর্ববিঘ্নান উৎসরায় হুম ফট স্বাহা, ওং অপসর্পন্তু, ওং ওং অপসর্পন্তু এ ভূতা যে ভূতা ভুবি সংস্থিতা এ ভূতা বিঘ্নকর্তারস্তে নশ্যন্তু শিবজ্ঞায়া। এর অর্থ কি? সকল বিঘ্ন দূর হোক, যে সকল ভূত ভূমিতে থাকে, যারা বিঘ্ন করে সে সকল ভূত শিবের আজ্ঞায় নাশ হয়ে যাক। ঠিক আছে? আসলে আমরা যেখানে পূজা করতে বসছি সেখানে যেন কোনো অশরীরী আত্মা, আমাদের তো আমরা ঢুকতে দিচ্ছি না, কিন্তু যারা অশরীরী, হ্যালো, তো গেল ঈশান কোণ কোনটা? ওখানে বসুন। ঈশান কোণ হচ্ছে পূর্ব এবং উত্তরের মাঝে, পূর্ব এবং উত্তরের মাঝের যে কোণ সেটাকে সেই ঈশান কোণে নিক্ষেপ করতে হবে।
হুম
আমি আবার বলছি, হেসৌ মন্ত্রে একটি রক্তচন্দন রক্তপুষ্প নিয়ে
হুম হুম এটাই যে আপনারটা।
হ্যাঁ, এই এটা বলে শেষ, প্রেয়ারের সময় হয়ে যাচ্ছে, শেষ করতে হবে।
একটা করে দিয়ে
আমাদের অফলাইন ক্লাস শেষ হয়ে গেছে, শুধু অনলাইনটা এখনো বাকি আছে। আমরা এই করশুদ্ধি পর্যন্ত বলে শেষ করে দিচ্ছি। এসেও মন্ত্রে হ্যাঁ আনমিউট করার সুযোগ দেওয়া হয়েছে। এসেও মন্ত্রে একটা রক্তচন্দন রক্তপুষ্প নিয়ে আং হুং ফট সোহা দিয়ে উভয় করতলে মর্দন করে বাম হাতের নারাজ মুদ্রায়, বাম হাতে নারাজ মুদ্রায়, এই যে বাম হাতে নারাজ মুদ্রায় চারিদিকে ঘুরিয়ে ওইং মন্ত্রে ঘ্রাণ নিয়ে ঈশান কোণে নিক্ষেপ করতে হবে।
হ্যালো, কি এখন লাগবে?
ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো, আট পর্যন্ত। এখন কারো কিছু জিজ্ঞাসা থাকলে বলুন।
হুম, সাবান লয়ে যাই।
হেসো মন্ত্র কি? হেসো মন্ত্রটা কি? হেসো মন্ত্র।
হ্যাঁ, ওই মন্ত্রটার হেসৌ আপনার বই আছে সামনে?
হুম, আছে।
দেখুন করশুদ্ধিতে লেখা আছে, ওই বোল্ড অক্ষরে যে লেখা আছে না, এইটা হচ্ছে মন্ত্র।
হুম।
ঠিক আছে, হেসৌ মন্ত্রে এই যে বোল্ড অক্ষরে যেগুলো লেখা আছে আং হুং ফট সোয়াহা, এগুলো হচ্ছে মন্ত্র। তারপরে ছোট অক্ষরে যেগুলো লেখা আছে ওগুলো ইনস্ট্রাকশন। তাহলে আজকে আমরা আট পর্যন্ত পড়লাম। এই আট পর্যন্ত ক্রম আপনারা ভালো করে চর্চা করুন। আর কিছু জিজ্ঞাসা থাকলে গ্রুপে মেসেজ করবেন, ঠিক আছে? তাহলে আমরা আজকে শেষ করছি।
করে দেবো।
ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
রাম প্রণামস্তু।